সোমবার সাগরপাড়া থানার জয়পুর সর্দারপাড়া মাঠ এলাকায় বোমা পড়ে থাকতে দেখতে পায় এলাকাবাসীরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। ভোটের একদিন আগে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। কে বা কারা বোমা ফেলে রেখে গিয়েছিল তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
Alert! Fire! 3, 2, 1.
ভোটের 24 ঘন্টা আগে আবারও বোমা উদ্ধার। সোমবার সাগরপাড়া থানার জয়পুর সর্দারপাড়া মাঠ এলাকায় বোমা পড়ে থাকতে দেখতে পায় এলাকাবাসীরা। এদিন সকালে এলাকাবাসীরা তিলের জমিতে একটি বোমা ভর্তি ব্যাগ পড়ে থাকতে দেখতে পায়। তড়িঘড়ি সাগরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে আসে। খবর দেওয়া হয় বোম স্কোয়াড কর্মীদের এবং পরে বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। ভোটের একদিন আগে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। কে বা কারা বোমা ফেলে রেখে গিয়েছিল তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
আতঙ্ক তো হবো, এখানে মানে রাস্তার ধারে বম পাওয়া গেছে, ছোট্ট ছেলেপেলে ওখানে খেলতে যায়, বাই চান্স যদি ব্যাগে হাত দেয় তাহলে হয়তো বাস্টে ক্ষতি হতে পারে। পাড়ার একটা স্বাভাবিক আতঙ্ক হবেই। এটা কেউই দেখেনি, এখন কেউ যদি দেখে থাকে তো ইনফরমার দিয়েছে হয়তো সে পুলিশকে, আমরা জানছি না কে বলেছে। এটাই তো স্বাভাবিক, মানুষ এটাই মনে করবে যে এতদিন ছিল না, কাল ভোট, সে ভোটের কারণে হয়তো হতে পারে।
সাগরপাড়া থেকে রাসেল হোসেনের রিপোর্ট, TV 24 Bangla. Zara polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।